গরম ধোয়া ওঠা ভাতের সাথে এইরকম একটা পিস থাকলেই এক নিমেষে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছুটি লাগবে না। কুমড়ো পাতার মধ্যে চিংড়ি মাছের পুর দিয়ে এইরকম একটা পাকোড়া রেসিপি বানিয়েছিলাম, বা কুমড়ো পাতায় চিংড়ি মাছের বড়াও বলতে পারেন। তো সেটাই আমি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. শ্বশুর মশাই সকালে বাজার থেকে কুমড়ো শাক নিয়ে এসেছিলেন, একদম তাজা। তো পাতাগুলো ভীষণ বড় বড় ছিল, পাতাগুলো দেখেই মনে হলো এই রেসিপিটা বানাই। কিন্তু সেদিন আমার রান্নাঘরে চিংড়ি মাছ ছিল না। তো বাড়ির সামনেই গাড়িতে করে মাছওয়ালা আসে প্রায় সময়। শাশুড়ি মাকে বলে রেখেছিলাম চিংড়ি মাছ এলে অবশ্যই নেবে, আমি কিন্তু এই রেসিপিটা বানাবো। সাড়ে বারোটা বেজে গেছে, সেদিন আর চিংড়ি মাছ আসেনি। তো বরকে বললাম বাজার থেকে একটু এনে দেবে, এই রেসিপিটা বানাবো। তো বর বলল পেলে অবশ্যই নিয়ে আসবো। তো এগুলো বর নিয়ে এসছে বাজার থেকে। চিংড়ি মাছগুলো আনার পরই আমি পাতাগুলোকে কেটে নিয়েছি আর চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশ কিছুটা কাঁচা পাকা লঙ্কা আর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তার মধ্যে একটু হাফ টিস্পুন আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। এখানে আমি ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা মিউট করিনি, কারণ তখন আজান হচ্ছে, মানে বারোটা পঁয়তাল্লিশ দুপুরের আজান, জোহরের আজান হচ্ছে। আপনারাও একটু কলকাতার আজান শুনে নিন। আর এই টাইমে আমি এটা এখন বানাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছিলো সেদিন আমার। খুব ভালোভাবে ম্যারিনেট করে ওটাকে আমি ঢাকা দিয়ে রেখেছি। ততক্ষণে এখানে আমি এক চামচ চালের গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ আমি বেসন নিয়েছি। পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিলাম। আর এখানে একটুখানি আমি বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডাটা একদম অল্প দিয়েছি, পরিমাণটা তো আপনারা দেখেই নিলেন। এরপর খুব ভালোভাবে শুকনোগুলোকে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটাকে বানাবো। আমার কাছে চালের গুঁড়ো ছিল বলে আমি এক চামচ দিয়ে দিয়েছি, আপনাদের কাছে না থাকলে আপনারা দু চামচই কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন বা সম্পূর্ণটাই আপনারা বেসনে বানাতে পারেন। একটু খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন পাতলা না হয়ে যায়। তো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। এরপর কুমড়ো পাতাগুলোকে এইভাবে করে, এই যে যেইভাবে দেখাচ্ছি এইভাবে করে একটু ছাড়িয়ে নেব যতটা উঠে আসে। তো এই পাতাগুলোর মধ্যে খুব একটা শিরশির ছিল না, অল্প অল্প ছিল, ওগুলোকে উঠিয়ে নিয়েছি। আর সমস্ত পাতাগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা পাতাকে এইভাবে বিছিয়ে নিয়ে আগে থেকে যে চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে। আপনারা চিংড়ি মাছটা কম বেশি করে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি একটা একটা পাতার মধ্যে পাঁচটা করে চিংড়ি মাছ আমি গুনে গুনেই দিয়েছি যাতে কারোর কম বেশি না হয়।
সাথে পেঁয়াজ লঙ্কাও কিছু কিছু দিয়ে দিলাম। আর এইভাবে করে আমি মুড়িয়ে নেব প্রত্যেকটা পাতা। এখানে সুতো দিয়ে বাঁধা টাধার কোনো প্রয়োজন নেই, এটা একদমই খুলবে না, আপনারা ফার্স্ট টু লাস্ট দেখলে বুঝতে পারবেন। এই যে একটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একে একে করে আমি একইভাবে সমস্তগুলোকে বানিয়ে নেব। শুধুমাত্র একটু খেয়াল রাখতে হবে যে এই দিকটা ভাজার সময় কিন্তু নিচের দিকে দিতে হবে, তা না হলে একটু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। মুখ খোলা দিকটা নিচের দিকে দিলে একদমই খুলবে না। তো এইভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। সবগুলো আর বানানো দেখাচ্ছি না, একইভাবে বানিয়েছি সবগুলোকে। পাঁচটা করে চিংড়ি মাছ, অল্প পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে করে মুড়িয়ে নিয়েছি। এটা অসাধারণ টেস্ট হয়েছে। যারা বানান তারা তো জানেনই, এটা অনেকে সর্ষে পোস্ত বাটা দিয়ে বানায়, কিন্তু আমি একদম সিম্পলভাবে বানালাম, কারণ আমার বাড়িতে সর্ষে পোস্তটা অতটা কেউ পছন্দ করে না। তবে আমার পার্সোনালি খুব ভালো লাগে পোস্তটা, কিন্তু সবার কথা মাথায় রেখে আমি আর সর্ষে বা পোস্ত কোনোটাই এর মধ্যে দিইনি। একইভাবে সবগুলোকে আমি মুড়িয়ে নিয়েছি। এই যে সবগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একবারেই সবগুলোকে রেডি করে নিয়েছি, এতে করে আমারই একটু সুবিধা হবে ভাজার সময়, আর বারবার একটা একটা করে এইভাবে রেডি করতে হবে না। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। তেল ছিল কড়াইয়ের মধ্যে, প্রায়ই আমাদের ভাজা টাজা করা হয়, তো কড়াইয়ের মধ্যে তেল ছিল, ওই তেলের মধ্যেই আমি ভেজে নিচ্ছি। এই যে ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্ব রাখতে হবে, ব্যাটারটা পাতলা হয়ে গেলে কিন্তু এর গায়ে লাগতে চাইবে না। ব্যাটারটা এই রকম ঘন হলেই কিন্তু খুব সুন্দরভাবে কোটিং হবে। এই যে চালের গুঁড়ো, বেসন আর কর্নফ্লাওয়ারের ব্যাটারে এইভাবে করে ডুবিয়ে আমি একটা দিয়ে দিলাম। ফার্স্ট আমি একটা একটা করেই ভেজেছি, তারপর লাস্ট আর ধৈর্য কুলাইনি, তখন আমি দুটো করে ভেজেছি, আপনারা দেখতে পাবেন। একটা দিয়ে আমি একটু হাতটা ধুয়ে নিলাম, হাতের মধ্যে বেশ কিছুটা ব্যাটার লেগেছিল। আর এমনিও আমার অভ্যাস আছে রান্না করতে করতে দশ বার হাত ধুই আমি। গ্যাসের ফ্লেমটা একদম ফার্স্ট টু লাস্ট লো ফ্লেমে রাখতে হবে, তাহলেই কিন্তু ভিতরের চিংড়ি মাছগুলো খুব সুন্দর টেস্ট হবে আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। অ্যাকচুয়ালি এটা চিংড়ি মাছগুলো ভাপা হয়ে যায়, এটা কুমড়ো পাতায় চিংড়ি মাছ ভাপাও কিন্তু বলতে পারেন আপনারা। একটু সময় নিয়ে বারে বারে উল্টে পাল্টে সমস্ত দিকটা ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এটা খুব ভালো টেস্ট হবে আর সব দিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, ভিতরের চিংড়ি মাছটাও খুব ভালোভাবে ভাপা হয়ে যাবে। একটা ভাজতে আমার মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে। তো একটাকে আমি উঠিয়ে নিয়ে সেম প্রসেসে আর একটাকে দিয়ে দিলাম। এই যে আরেকবার বলে দিচ্ছি, এই যে এই দিকটাকে নিচে রাখতে হবে আর ওদিকটাকে উপরে রাখতে হবে। তো একটা ভাজা হয়ে গেছে, আর একটা হচ্ছে। একে একে করে এইভাবে করে আমি এগুলোকে ভেজে উঠিয়ে নেব। এটাও ভাজা হয়ে গেছে, এটাও উঠিয়ে নেব। তো এরপর আমি দুটো দুটো করে ভেজে নেব।
এগুলো ভাজতে বেশ কিছুটা সময় লাগে, কারণ একদম লো ফ্লেমে এগুলোকে ভাজতে হয়, আর এমনিতেই দেরি হয়ে গেছে, সেই কারণে লাস্টের দিকে আমি দুটো দুটো করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটা একটা করেই ভেজে নিতে পারেন। একটা একটা করে ভাজলে কী হয়, একটু উল্টাতে সুবিধা হয়, আর দুটো দুটো করে ভাজলে একটু গায়ে গায়ে লেগে লেগে যায়। তো আমার খুব একটা অসুবিধা হয়নি। লাস্টের দিকে আমি দুটো দুটো করে ভেজে সমস্তগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এই যে উঠিয়ে নিচ্ছি। গরম ভাতে তো খাবোই এটা, তবে যারা শুকনো শুকনো খেতে পারেন না তারা অবশ্যই কিন্তু একটু ডাল রাখতে পারেন। তবে আমার এই রকম একটা পাকোড়া রেসিপি গরম ভাতে থাকলে আমার আর কিচ্ছু লাগে না, ডাল টাল কিচ্ছু লাগে না, আমি শুধু শুধু এই দিয়েই সম্পূর্ণ ভাত খেয়ে নিতে পারি। তো একটা শুধু খেয়ে দেখাচ্ছি আপনাদের, তারপর আবার আমি ভাত দিয়েও খেয়েছিলাম। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর রেসিপি ভালো লাগলে বন্ধু বা পরিবারের মধ্যে শেয়ার করতে পারেন। দুর্দান্ত টেস্ট। নেক্সট রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। Thank you so much for watching my video.